আপনি সাজুন, অন্যকেও সাজান। আপনাদের রূপের মাধুরীকে আরও লাবণ্যতায় ভরিয়ে দিতে দীর্ঘ 25 বছর আপনাদেরই পাশে থাকা আশা ও নিউ আশা বিউটি পার্লার এই বছরের শারদ উৎসবেও দিচ্ছে দারুণ অফার। প্রতি 3000 টাকার সাজার উপর আপনি পাচ্ছেন 20% ছাড়। তাই আর দেরি কেন? চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হকার্স কর্নার, আগরতলা। আমাদের যোগাযোগ 9862774705।
আরেকটা ভিজিট করেন আর কি, যখন বেশি ধরবো। আপনার হইলে ভিজিটটা ভালো হয়েছিল কোনটা জানেননি? এই যে তরমুজ, নেতাজি নগর সিজন ছাড়া এটা।
প্লাস্টিক মালচিং যে করছিল না?
এটা কিন্তু বার্থ কন্ট্রোল পিল, জন্ম নিরোধক বড়ি বানানোর জন্য এই যে এই ওই যে শিমুল আলু।
বিকাশ দা, আলু খাইবানি?
ইয়েও দিছি স্যার।
এদিকে ওই লেবু, ইয়েও দিছে, নারকেল 25টা দিছিলাম।
কি কি আছে? নারকেল আছে নি?
25টা।
Ang mankha, androso borok ano sahajyo khaikha, rang bo sahajyo khaikha, bahut, hwnkhe kuwai phol, supari, hwnkhe no thalik, hwnkhe tai lebu, hwnkhe tai iko omo sino ta, hwnkhe tai onek no borok ano sahajyo khaiwi, borok ano sahajyo bo khaikha. Ang kisa tabuk khe motamuti borok ano teibo sahajyo khaikha, ang teibo unnoti khaimano.
তো এই যে প্রজেক্টটার আগে আপনি কি করতেন, কিভাবে চলতো আপনার সংসার?
রাজমিস্ত্রি খাই।
তো এখন কি রাজমিস্ত্রি করা লাগে?
না, এখন করে না।
তো এই যে ফসলগুলি আপনি ফলাচ্ছেন, যেমন আনারস দেখলাম আপনার বাগানে, সিজন ছাড়া, কি মনে করতেছেন এই বিক্রি করাটা, মানে কি পরিমাণ লাভ হচ্ছে এই আনারসগুলি বিক্রি করে?
সিজন ছাড়া বেচলে স্যার প্রায় 1500 ওষুধ দিলে প্রায় 70-80 হাজার টাকা পাওয়া যায়।
একটা আনারস 40 থেকে
একটা আনারস 40, 45, 50 টাকা এমন পর্যন্ত বেচে স্যার।
তো আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি স্যার। ওখানে চারা লাগাইতে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকেও আমরা অনেক সাহায্য করতেছে। আমি খুব লাভবান হইতেছে, আমি খুব খুশি, এরা আমি খুব ভালো পাইতেছে।
প্রথম দিলীপ দেববর্মা যখন আসে তখন বলল, উনি একজন মানে খুব পরিশ্রমী একজন কৃষক। তো উনি বললেন যে আমি আনারস বাগান করতে চাই। তখন প্রাথমিকভাবে আমরা 1 হেক্টর আনারস বাগান দিয়ে ওনাকে শুরু করেছি। পরবর্তী সময়ে আমরা ওনাকে আরও হাফ হেক্টর আমরা এরিকানাট দিয়েছি, সুপারি দিয়েছি, তা আমরা হাফ হেক্টর পেঁপে দিয়েছি, আমরা কিছু কিছু আম গাছও দিয়েছি, ইয়ে দিয়েছি। ওকে একটা মিশ্র একটা বাগান তৈরি করতে সাহায্য করেছি। ওর বর্তমানে বার্ষিক ইনকাম 2 লক্ষ টাকার অধিক। হ্যাঁ, ও ধীরে ধীরে খুব পরিশ্রমী কৃষক এবং আমাদের দপ্তরের সহযোগিতায় ও ধীরে ধীরে মানে একজন পরিণত কৃষকের, প্রগ্রেসিভ ফার্মারে পরিণত হচ্ছে। এবং গত বছর তার অ্যাচিভমেন্টের উপর মুঙ্গিয়াকামিতে এইবার ওনাকে best farmer award আমরা দিচ্ছি।
আচ্ছা, এখানে আনারস বাগান দেখা যাচ্ছে, এটা কি প্রজাতির আনারস বা ওই আনারসে কিরকম ধরনের সাফল্য পাবে?
অ্যাকচুয়ালি এখানে কিউ, যেটা বড় কিউ প্রজাতির বেশিরভাগ। হ্যাঁ, কুইনটা অল্প আছে।
অল্প আছে।
আর কিছু কিছু আছে। আমরা ও আসাম থেকে কয়েকটা চারা এনেছে, এটা একটা অন্য প্রজাতির একটা আনারস, এটা ধীরে ধীরে মাল্টিপ্লিকেশন করা হবে। তো আমরা প্রচেষ্টায় আছি। ওর যেহেতু এই কিউর মার্কেটিং ভ্যালুটা বেশি, হ্যাঁ, তো পয়সাটা বেশি পায় এবং অফ সিজনেও বিক্রি করে, এর জন্য কিউর উপর ওনার গুরুত্ব বেশি, আমরাও গুরুত্ব দিচ্ছি।
Thank you.